আমাদের মাঝে এই নুডলস খাওয়ার প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে তাকে আমরা দুই লিটার প্রাণ আপ দেবো। যে বিজয়ী হবে দুই লিটার প্রাণ আপ আমরা সামনে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারা খাওয়া শুরু করবে এখন, তো দেখা যাক কে ফার্স্ট হয়। রেডি?
ইয়ে!
ভিডিও রে হুম ভিডিও আছে, স্টার্ট। এই ভিডিও চলতে, ভিডিও অফ করো।